আসসালামু আলাইকুম। হ্যালো গাইডস, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন সবাই বিশ্রামে আছে, এখন খাবারের সময় হয়েছে, তাই ওদেরকে খাবার দিব। পাশাপাশি দেখেন সবাই কিন্তু খাবারের প্রতীক্ষায় রয়েছে, আপনারা বুঝতেই পারছেন সবাই খাবারের প্রতীক্ষায় রয়েছে। দেখেন সবাই, প্রকৃতিও আবারও বৃষ্টি হবে মনে হচ্ছে। দেখেন আকাশ মেঘাচ্ছন্ন হয়ে গিয়েছে। হ্যাঁ, আমার কবুতরগুলো বামে বসে আছে, ওদেরকেও খাবার দিব। আর দেখেন প্রকৃতির অবস্থা কীরকম, যেমন সন্ধ্যা হয়ে গিয়েছে। দেখেন কবুতরগুলো উঠছে, এগুলো সব কিন্তু আমার কবুতর বন্ধুরা। দেখেন কত সুন্দরভাবে নামছে উঠছে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন বামে বসলো, উঠতেছে। আর দেখেন ওই যে কবুতরগুলো উঠছে সুন্দরভাবে। তো প্রকৃতি যেমন সন্ধ্যা হয়ে গিয়েছে, একটু বাতাস হ্যাঁ আসছে। দেখতে পাচ্ছেন কবুতরগুলো কত সুন্দর ফ্লাইং করছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না। এই দেখেন চলে গেল। তো বন্ধুরা দেখেন চড়ুই পাখিও বসে আছে খাবারের প্রতীক্ষায়। আর প্রকৃতি সুন্দর একটা অন্ধকার হয়ে আসছে, মনে হচ্ছে সন্ধ্যা হয়ে গিয়েছে। আসলে ঠিক দুপুরবেলা, এখন 1টা প্লাস বাজে। তো ওদেরকে এখন খাবার দিব, আবার বিকালে খাবার দেবো এভাবে। দেখেন ওরা চলে যাচ্ছে খাবারের ঘরে। তো দেখেন, এ থামো থামো, স্টপ। দেখেন ওদেরকে মাঝপথে, ভিডিওর মাঝপথে ওদের খাবার দিতে হবে। তো যেহেতু আমি একা, তাই হয়তো মাঝখানে বিরতি নিতে হবে, তারপর আবার চলে আসবো। তো একটু দেখিয়ে নিই আপনাদের। দেখেন সবাই কিন্তু সবাই বিশ্রামে আছে, আপনারা দেখতে পাচ্ছেন সব বিশ্রামে আছে, এরা খাওয়ার জন্য প্রস্তুত, দেখতে পাচ্ছেন। চলেন একটু কবুতরগুলো দেখায় নিয়ে আসি, সবাই খাবারের জন্য প্রস্তুত, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখুন কবুতরের লাল লাল কবুতরের বেবি, একটু দেখেন কত সুন্দর লাল বেবি। এই দেখেন বেশ সুন্দর, এরা সবাই খাবারের জন্য বসে আছে, এখন ওদেরকে খাবার দিব। হ্যাঁ, দেখতে পাচ্ছেন সবাই খাবারের বসের জন্য। ওই দেখেন আমি আসছি আর সবাই নামতেছে যে একে একে। এখন যারা বুঝতে পারছে খাবার সময় হয়েছে, তাই ওরা নামছে। তো আমি ওদেরকে খাবার দিব। তো বন্ধুরা চলুন ওদের খাবার দিয়ে আবার দেখাবো ভিডিওটা। তো ততক্ষণে আমার সাথেই থাকুন আর সম্পূর্ণ ভিডিও দেখুন। দেখতে পাচ্ছেন টার্কি মুরগিগুলো আমার চলে আসছে। এই যাও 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 যাও, ওরা খাবার জন্য ঘুরছে, ওরা খাবে। দেখেন কি সুন্দরভাবে লাইন ধরে হ্যাঁ আমার পিছিয়ে পিছিয়ে ঘুরছে ওদের খাবারের জন্য। তো ওদের খাবার দেবো, খাবার দেওয়ার আগে আবার প্লেট পরিষ্কারের পালা আছে। এই যে দেখুন এগুলো একটু খাবার নাই, সব তুষ, এগুলো সব চোরে পাখিগুলো খেয়ে নিয়ে গেছে। দেখেন এগুলো সব তুষ, এগুলো সব চোরে পাখি, এগুলো সব চোরে পাখি খাবার খেয়ে নিয়েছে। এখন এদেরকে এই প্লেটে আবার খাবার দিব। তো দেখতে পাচ্ছেন এই যে এই প্লেটে একই অবস্থা দেখতে পাচ্ছেন। এই দেখেন সব তুষ হয়ে গিয়েছে, এগুলো সব চোরে পাখি হ্যাঁ এসে খাবারগুলো ভাগ বসায়। দেখতে পাচ্ছেন আমার তিতি মুরগি কিন্তু ডাকছে, এই দেখেন তিতি মুরগিগুলো ডাকাডাকি করে।
যে আমি তিতি মুরগিগুলো রেখেছি। আর এই যে এখানে দেখেন মোরগ মুরগিগুলো উপরে এসে খেলা করছে। দেখেন এই যে দেখেন এই মোরগগুলো এখানে থাকে, মানে ও আমার অতিরিক্ত মোরগ হয়ে গিয়েছে। যাক, এখন আমি খাবার দিব। তো সবাই খাবার জন্য ওরা সবাই প্রস্তুতি নিয়ে আছে। তো অযথা ওদের কে আর মানে বসে দাঁড়িয়ে থাকে লাভ নেই, মানে ওদেরকে আর কী করবো, কী বলবো এটাকে, এটা অপেক্ষা করে লাভ নেই। এখন খাবারের জন্য আমরা রেডি করছি, আপনারা সবাই রেডি থাকবেন। যেহেতু আমি একা, আমি খাবার দেওয়ার পর আবার আসছি, ততক্ষণ আমার সঙ্গে থাকুন।
তো বন্ধুরা আবার চলে আসলাম খাবার দিয়ে। তো আপনারা আশা করি আমার সঙ্গে আসছিলেন এবং থাকবেন। দেখুন কবুতরগুলো নেমে গিয়েছে খাবারের জন্য, দেখুন সবাই নেমেছে, সবাইকে খাবার দিলাম। এই দেখেন সুন্দর বেবি, ও বসে আছে, আর মা কখন খাবার নিয়ে আসবে। তো দেখতে পাচ্ছেন আমার অনেক কবুতর ছিল, এ দুই ডাবল কবুতরই মারা গিয়েছে বন্ধুরা। দেখতে পাচ্ছেন ওরা দুপুরে খাবার খাওয়ার জন্য সবাই ছাদে দেখেন কিভাবে ফ্লাইং করে নিচে নামছে। ওরা খাওয়া দাওয়া করে, যাদের বেবি আছে তারা তাদের বেবিকে খাওয়াবে, আর যাদের ডিম আছে তারা আবার ডিমে তা দিতে চলে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন ওই দেখেন নিচেও তা দিতেছে, ওই যে ওই খুব শেডের নিচে দেখেন তা দিতেছে। তো বন্ধুরা চলুন আমরা এখান থেকে বেরিয়ে যাই, ওরা খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত থাকুক। আর দেখুন কত সুন্দর সুন্দর কবুতরগুলো, দেখেন আপনাদের এরকম কবুতর আছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। তো ওরা খেতে থাকুক, চলুন আমরা বেরিয়ে যাই। তো এখান থেকে আমরা বেরিয়ে যাব, যাওয়ার আগে আপনাদের দেখাচ্ছি। এই দেখুন সবাইকে খাবার দিয়েছি, খাবার পানি দিয়েছি। যাও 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 যাও, সবাই খাবার পানি নিয়ে ব্যস্ত। দেখেন সবাই খাবার খাওয়ার জন্য ব্যস্ত। এটা একটু কি দুর্বল কিনা জানি না। দেখেন সব এই যে খাবার পানি, এই যে খাবার দিলাম, দেখেন এই যে মিক্সড খাবার, দেখেন এখানে সবাই খাওয়া দাওয়া শুরু করছে। সব টার্কিগুলো দেখেন একসাথে, দেখুন সব আমি খাবার দিয়েছি। এর মধ্যে আমার 5 মিনিট সময় লাগছে, এর মধ্যে রাজহাঁসগুলো চীনা হাঁসগুলো খাবারগুলো খেয়ে নিয়েছে, এখন টার্কিগুলো খাচ্ছে। এই যে দেখুন, এই যে খাবার, অনেক খাবার দিয়েছিলাম, এতক্ষণে খাবার প্রায় শেষ করে ফেলেছে। হ্যাঁ দেখেন এরা কিন্তু এগুলো থেকে যাবে, আবার এগুলো আবার চড়ুই পাখি ভাগ বসাবে। অনেক খাবার দিই, দেখুন খাবারের ধরন কি, দেখুন এই যে এখানে চীনা হাঁস খাচ্ছে, দেখুন এই যে খাবার, এই যে পানি দেওয়া আছে, এই যে ওখানে খাবার দিয়েছি, এই যে দেখুন এখানে খাবার দিয়েছি, এই ভদ্রলোক এখানেই খায়, এই দেখেন খাবার শেষ করে ফেলেছে। ওই যে আমার তিতি মুরগিগুলো ডাকাডাকি করছে। হ্যাঁ আর এই যে বন্ধুরা, এই যে এখানে লাল মোরগ, আর এই যে এখানে গলা ছিল, তারা উপরে খাবার দিই, উপরে তারা খায়। তো সর্বোপরি কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানান। আর বন্ধুরা এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই Howlader Agro চ্যানেলের পাশে থাকবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে দিবেন। আর বন্ধুরা সম্পূর্ণ ভিডিও দেখে শেয়ার করে দিবেন, সবাই যেন দেখতে পারে। আর বন্ধুরা আমার একটা ফেসবুক পেজ আছে মিজান অ্যাগ্রো বিডি, অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং সম্পূর্ণ ভিডিও দেখে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এই আশা ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আর একটু দেখে নিই, দেখুন আমার রাজহাঁসগুলো ওই দেখেন ওই ছাদে সেরে ছাদে চলে যাওয়ার জন্য অলরেডি রেডি হয়ে গেছে, তাই আমরা ভিডিও শেষ করে দিতে হবে, তো আর থাকতে পারছি না। আর দেখুন এই যে
চারিদিকে ছাদ বাগানের নমুনা দেখেন, শুধু গাছ আর গাছ, দেখেন শুধু গাছ আর গাছ। আপনারা ছাদ বাগান করবেন, হ্যাঁ বেশি বেশি ছাদ বাগান করবেন, অযথা ছাদটাকে ফেলে না রেখে গাছপালা লাগাবেন, আর সম্ভব হলে হাঁস মুরগি উন্মুক্ত অবস্থা লালন পালন করবেন। তো বন্ধুরা আজ আর না, চলে যাচ্ছি, সবাই ভালো থাকবেন।
আর একটা কথাই বলবো যে যদি আমার ভিডিওগুলো ন্যূনতম ভালো লাগে তাহলে অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।